এইরকম ঝাল ঝাল পুঁটি মাছের চচ্চড়ি হলে আর কিছু লাগবে না। স্কুল থেকে চলে এসেছি, কিন্তু আজ না এদিকে প্রচুর গরম ছিল, প্রচুর গরম। তারপর বাচ্চাদের সাথে বকে বকে গলার অবস্থা একদম খারাপ। আর স্কুল বেরোবার আগে শাশুড়ি মা আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, তো এরকম পুঁটি মাছ বেছে পাঠিয়ে দিয়েছিলেন। তো তখন তো স্কুলে যাব, তো পুঁটি মাছটা রান্না করা হয়নি। উনি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। আমি এই স্কুল থেকে ফিরেছি, ফিরে এবার রান্না বসাবো। পুঁটি মাছ গায়ে একটু নুন দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে পুঁটি মাছটার গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। বেশ হাত দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার রেখে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি এবং তাওয়ায় বসিয়ে দিয়েছি। আমি তাওয়ায় এই মাছগুলো ভাজবো। গরম তাওয়াতে সর্ষের তেল দিয়ে দিলাম এবং তেলটা একটু ভালো করে গরম হতে দেব। তেলটা খুন্তি দিয়ে গোটা তাওয়ায়ের গায়ে ভালো করে লাগিয়ে দেব। তাহলে কি হবে, মাছটা তাওয়ায় জড়াবে না, গোটা গায়ে ভালো করে তেলটা আমি খুন্তি দিয়ে এইভাবে আস্তে আস্তে করে লাগিয়ে দেব। এবং তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন আমি কি করব, যে পুঁটি মাছগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। এবার গরম কড়াইয়ের উপর পুঁটি মাছগুলো এইভাবে দিয়ে দেব। দিয়ে আমরা একটা পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। পুঁটি মাছ দেওয়ার সময় একটু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব যাতে একসাথে না লেগে যায়। এইভাবে হাতা দিয়ে বেশ ভালো করে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো যেন একসাথে না লেগে যায়। দিয়ে এবার একটা পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। আমার একটা পিঠ দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। আর যেহেতু তেলটা একটু ভালো করে গরম হয়ে গেছিলো এবং মাছটাও বেশ টাটকা টাটকা ধরা মাছ, তো একটাও দেখেন মাছ তেলে কড়ার গায়ে লাগেনি, মানে তাওয়ায়ের গায়ে লাগেনি। এইভাবে অন্য পিঠ উল্টে দিলাম, ও পিঠটাও ভালো করে ভেজে নেব। আমার দুই পিঠই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে অন্য একটা পাত্রে রেখে দেব। এই পুঁটি মাছের ঝালের জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর কী করেছি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজগুলোকে দুভাগে ভাগ করে দিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি, কারণ কিছুটা পিষে নেব আর কিছুটা কুচোনোই দেব। আর পুঁটি মাছ বা এই ধরনের মাছ রান্না করতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, তাতে টেস্টটা ভালো আসে। তো আমি পেঁয়াজ টমেটো মিক্সিতে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। গ্যাস চালিয়ে দিলাম এবং তার উপর আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে এতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। দিয়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো যতক্ষণ না লাল লাল করে ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে টমেটো আর পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে ভালো করে ভেজে নেব, যাতে টমেটো, পেঁয়াজ এবং পেঁয়াজ কুচি ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে গেলে এবার একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। করে দিচ্ছি নুন, তারপরে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো এবং 1 চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে সব একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নেব। এক্ষুনি জল দেওয়ার দরকার নেই, জল দিলে আর ভাজা ভাজা হবে না। যে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম চেরা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এতে জল ঢেলে দেব। জল দিয়ে আবার এটাকে এইভাবে ভালো করে একটু কষিয়ে নেব, কারণ মশলা কষার কাছেই গড়া। এ তো মাছ রান্না, মাছ দিয়ে তো আর কষানো যাবে না, তাই ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ঢাকনা ঢেকে দেবো। এবার যখন পুরোটা ফুটতে থাকবে, ভালো করে ফুটে যাবে, তখন যে ভাজা পুঁটি মাছগুলো এতে দিয়ে দেব। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব, যাতে পুরো মশলা আর মাছটা ভালো করে মাখা মাখা হয়ে যায়। এইভাবে ভালো করে একটু উপর নিচ করে মাছগুলো দিয়ে নেড়ে নেব। নেড়ে দিয়ে আবার একটু জল দিয়ে কী করব, ঢাকনা ঢেকে দেব। দিয়ে 4 মিনিট মতন ঢাকনা ঢাকা অবস্থায় ফুটিয়ে নেব। এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দেখুন ইফতারে রেডি হয়ে গেছে। মোটামুটি ইফতার সাজিয়ে নিয়েছি।
কারণ আজান দেওয়ারও সময় চলে এসেছে, ইফতার তো করতে হবে। যারা চাকরি করে সত্যি তাদের এই রোজা রেখে ইফতারের সময়টা খুব প্রবলেম হয়ে যায়। আবার দেখেন ইফতার করার পর যেন রান্না করতেও ইচ্ছা হয় না। এদিকে দেখুন জলটা প্রায় মরে মরে চলে এসছে এবং আমার পুঁটি মাছের ঝাল প্রায় রেডি হয়ে গেছে। দেখে নিন একদম লাল লাল পুঁটি মাছের ঝাল পুরোপুরি রেডি। গরম ভাত দিয়ে পুঁটি মাছের ঝাল পেয়ে গেলে প্লেট চেটে পুটে পরিষ্কার।